রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সম্মানের অধিকারী। অন্যান্য আম্বিয়ায়ে কিরাম এবং রসুল কিরাম যারা ছিলেন তাদের কাছে যখন ওহী নাজিল হয়েছে, তাদেরকে যখন আসমানি গ্রন্থ দেওয়া হয়েছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সম্মান মর্যাদা তাদেরকে দেওয়া হয় নাই। তাদেরকে যখন আসমানি কিতাব দেওয়া হয়েছে, তাদেরকে নির্দিষ্ট স্থানে যেতে বলা হয়েছে, তাদেরকে নির্ধারিত সময় দেওয়া হয়েছে। তারা যখন সেখানে যেত, তারা যখন নির্ধারিত স্থানে গিয়েছেন, তাদেরকে সেইভাবে কিতাব দেওয়া হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামকে বলে দেওয়া হয়েছিল তুর পাহাড়ে যেতে, তিনি তুর পাহাড়ে গিয়েছেন, তাকে এইভাবে কিতাব দেওয়া হয়েছে। অনুরূপভাবে হযরতে ঈসা আলাইহিস সালামকে নির্ধারিত স্থানে যেতে বলা হয়েছিল, তিনি নির্ধারিত স্থানে গিয়ে সেইভাবে কিতাব নিয়ে এসেছেন। হযরত দাউদ আলাইহিস সালামকে নির্ধারিত স্থানে যেতে বলা হয়েছিল, তিনি নির্ধারিত স্থানে গিয়েছেন। সেই নির্ধারিত স্থানে যাওয়ার পরে তাকে নির্দিষ্ট কিতাব দেওয়া হয়েছে, জাবুর কিতাব দেওয়া হয়েছে। কিন্তু আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানের অধিকারী, তিনি যখন উহুদ প্রান্তরে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়ে সেই উহুদ প্রান্তরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। হযরত জিবরিল আমিন সেখানে গিয়ে আয়াত নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়, ওহীও সেখানে নাজিল হয়েছে, মক্কাতে অবতীর্ণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের মধ্যে, উহুদ প্রান্তরে ও বদরের প্রান্তরে, তখন সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানের অধিকারী, তাকে নির্দিষ্ট স্থানে গিয়ে ওহী নিয়ে আসতে হয়নি, কিতাব নিয়ে আসতে হয়নি। তিনি যেখানে গিয়েছেন তার মর্যাদার কারণে সেখানেই তাকে ওহী প্রেরণ করা হয়েছে। এত সম্মানের অধিকারী, এত মর্যাদার অধিকারী, এমন রসুলের উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? আমার আপনার বড় পরিচয় যেটা, সেটা হলো মুসলমান। আর এই বড় পরিচয় এটা নির্ভরশীল হলো এই কালেমার উপর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝে থাকলে বলেন, আমি আপনি এই কালিমাটা পেয়েছি কার মাধ্যমে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার আপনার এই কালেমার উপরে যে বিশ্বাস, এই বিশ্বাসটা প্রগাঢ় হবে, এই বিশ্বাসটা অটল অবিচল হবে আমাদের বক্ষমূলে, আমাদের অন্তরে।
আমরা এই কালেমার বাণী বুকে ধারণ করে ইহজাগতিক জীবনে আমরা জীবন যাপন করতে পারব, এটার অন্যতম মাধ্যম হলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে হবে, তার মর্যাদা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সাথে সাথে আমাদের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান কি, সেই অবদান সম্পর্কে জানতে হবে। আরও জানতে হবে তার প্রতি আমাদের দায়িত্বটা কি। বলেন তো, আমি কয়টা বিষয় বললাম? প্রথমত কি বিষয় জানতে হবে? প্রথমত জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে, তার মর্যাদা কেমন, তিনি কেমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। দ্বিতীয়ত আমাদেরকে জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়া মায়া, আমাদের প্রতি তার কতটা দয়া ছিল, মায়া ছিল, কতটা অবদান ছিল, এই অবদান সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তৃতীয়ত আমাদেরকে জানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের দায়িত্ব কি, এই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে যদি আমরা জানি, তাহলেই প্রকৃত অর্থে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমাদের অন্তমূলে, আমাদের অন্তরে প্রকৃত অর্থে জায়গা করে নিবে এবং বিশ্বাস অটল অবিচল হবে। আর এই অটল অবিচল বিশ্বাসের ভিত্তিতেই আমরা প্রকৃত মোমেন হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত মোমেন হওয়ার তৌফিক দান করেন। মুআজ্জাজ হাজিরিন, আমরা আজকে যেই নবী সম্পর্কে আলোচনা করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এত মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। এই পৃথিবীতে যখন কোনো মানুষের আগমন ঘটে নাই, তথা আমাদের আদি পিতা, প্রথম মানব, প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের এই পৃথিবীতে আগমনের অনেক আগেই তার তিনি নবুয়ত পেয়েছেন। মুআজ্জাজ হাজিরিন, সাহাবীরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য নবুয়ত কবে নির্ধারিত হয়েছে? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মধ্যবর্তী স্থানে রয়েছেন তখনই আমার জন্য নবুয়ত নির্ধারিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। অন্য আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আমি আল্লাহর দরবারে ওই সময় খাতামুন নবিয়্যিন হিসেবে লিখিত হয়েছি যখন আদম আলাইহিস সালাম ছিলেন কাদামাটির মধ্যে। ওয়াসাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম ওয়া বিশারাতু ঈসা ওয়া রুয়া উম্মিল্লাতি রাআত হিনা ওয়াজাআতনি। আমি তোমাদেরকে আরো বলছি, আমার নবুয়তের প্রথম প্রকাশ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং ভবিষ্যৎবাণী, এবং আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে গর্ভপাতকালীন দেখেছিলেন। ওয়াকাদ খরাজা লাহা নূরুন আযাআ লাহা মিনহু কুসুরুশ শাম। আমার মায়ের সামনে একটি আলো উদ্ভাসিত হলো, যেই আলোতে আমার মা শাম এবং সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পাচ্ছিলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেছিলেন। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, আপনি তাদের মধ্য থেকেই তাদের জন্য এমন একজন রসুল প্রেরণ করুন যেই রসুল আপনার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করবে, তাদেরকে কিতাব এবং প্রজ্ঞার বাণী শিক্ষা দেবে এবং তাদেরকে আত্মিক পরিশোধন করবে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত ঈসা আলাইহিস সালাম একটি সুসংবাদ দিয়েছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, যেই ভবিষ্যৎবাণীর কথা কোরআন পাকের মধ্যে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন ঈসা ইবনে মারইয়াম তার উম্মতদেরকে বলল, ইয়া বানি ইসরাঈল, আমি তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসেবে এসেছি। ওয়া মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি আমার পূর্ববর্তী কিতাব তাওরাতের সত্যায়নকারী। ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা যেই রসুল আমার পরে আগমন করবে। ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা সহ তাদের মাঝে আগমন করল, তখন তারা বলল, এ তো সুস্পষ্ট জাদুকর। মুআজ্জাজ হাজরিন, এই আয়াতের মধ্যে হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম তিনি আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন যে আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা যেই রসুলের আগমন ঘটবে আমার পরে, যার নাম হবে আহমদ। আমরা যদি বর্তমান যুগের ইনজিল ইয়োহন্নার, বিশেষভাবে ইনজিল, এটা তো বিকৃত হয়ে গিয়েছে, কিন্তু অনেক বিকৃতির পরেও, অনেক পরিবর্তন পরিবর্তনের পরেও কিছুটা নির্ভরযোগ্যতা আছে হলো ইউহন্নার ইনজিল। এই ইনজিলের মধ্যে আমরা যদি দেখি তাহলে এখনো পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণী হযরত ঈসা আলাইহিস সালাম করেছিলেন, সেই ভবিষ্যৎবাণী আজও বিদ্যমান। সেখানে বলা আছে যে আমি আমার পিতার নিকট বলিব এবং তিনি তোমাদের জন্য একজন সাহায্যকারীকে পাঠাইয়া দিবেন। এখানে সাহায্যকারী যে শব্দের অনুবাদ করা হয়েছে, মূল শব্দটা ছিল পারাক্লিত, আর পারাক্লিত শব্দের মূল অর্থ হলো প্রশংসিত ব্যক্তি, আর প্রশংসিত ব্যক্তি এটা হলো সরাসরি আহমদ শব্দের অনুবাদ। এই জন্য বর্তমানে ইউহন্নার ইনজিল এত পরিবর্তন পরিবর্তনের পরেও এতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী এখনো পর্যন্ত বিদ্যমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মর্যাদার অধিকারী ছিলেন, কতটা সম্মানের অধিকারী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসের মধ্যে ইরশাদ করেন, আনা আউয়ালুন নাসি ইয়াশফাউ ফিল জান্নাতি ওয়া আনা আকতারুল আমবিয়াই তাবআ। আমি সর্বপ্রথম জান্নাত সম্পর্কে সুপারিশ করব এবং কিয়ামতের ময়দানে আমার উম্মতের সংখ্যাই হবে সবচাইতে বেশি। অন্য আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু ওয়া আনা খতীবুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু। কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে পুনরুত্থান করা হবে তখন আমি সর্বপ্রথম কবর থেকে বের হব। ওয়া আনা খতীবুহুম ইযা ওয়াফাদু। মানব সম্প্রদায় যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে প্রতিনিধি দল রূপে যাবে তখন আমি তাদের জন্য আমি তাদের মুখপাত্র হব। ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু। কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে, কিয়ামতের বিভীষিকাময় সেই ভয়ানক অবস্থা দেখে মানব সম্প্রদায় যখন বিভ্রান্ত হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, তখন আমি হব তাদের জন্য সুসংবাদদাতা। লিওয়াউল হামদি ইয়াউমাইযিন বিয়াদি ওয়া আনা আকরামু ওয়ালাদি আদম আলা রাব্বি ওয়ালা ফখরা। কিয়ামতের ময়দানে প্রশংসার সমস্ত প্রশংসার ঝান্ডা থাকবে আমার হাতে, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উম্মতে মুসলিমার মধ্যে, বনি আদমের মধ্যে সবচাইতে বেশি সম্মানের অধিকারী হব। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি, ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহ জগৎ পরজগৎ উভয় জগতের নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতি জিন জাতি উভয় জাতির নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব অনারব উভয় শ্রেণীর নেতা। বলেন সুবহানাল্লাহ। নবিয়ুনাল আমিরুন নাহি ফালা আহাদুন, নবিয়ুনাল আমিরুন নাহি ফালা আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাআমি, আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাআমি।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থ আদেশদাতা এবং নিষেধকারী। আদেশ দেওয়ার ক্ষেত্রে এবং নিষেধ করার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে, কোনো নিষেধাজ্ঞা জারি করার ক্ষেত্রে তার মতো নির্ভরযোগ্য অন্য কোনো ব্যক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। অন্য কোনো ব্যক্তি আছে? হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিমি, লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এমন একজন প্রিয় বান্দা, প্রত্যেকটি বিপদ আপদে মানুষ তার সুপারিশ পাওয়ার আশাবাদী হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদার অধিকারী ছিলেন, তার মর্যাদা সম্পর্কে যদি আলোচনা করা হয় তাহলে বক্তারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবে। তো আমরা এতটুকু আলোচনা করতে পারি, এতটুকু আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরে সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে তার অবদান কতটুকু, আমরা সে সম্পর্কে আলোচনা করব। মুআজ্জাজ হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি এত দয়াশীল ছিলেন, এত মায়া মায়াশীল ছিলেন উম্মতের প্রতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা যোগ্যতার অধিকারী ব্যক্তিত্ব ছিলেন তিনি, তিনি যদি চাইতেন যে তিনি আরবের বাদশা হবেন, সেখানকার ধনকুব হবেন, ধনসম্পদের মালিক হবেন, তার জন্য কোনো ব্যাপার ছিল না। তিনি যদি চাইতেন যে সে যুগের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দরী রমণীদেরকে বিয়ে করবেন, তার জন্য কোনো ব্যাপার ছিল না এগুলো। কিন্তু না, তিনি অঢেল সম্পদের পিছনে পড়েননি, তিনি রাজা বাদশাহ হতে চাননি, বরং তার জীবন সময় সব কিছু ব্যয় করেছেন আমাদের কল্যাণে, উম্মতের ফিকিরে, উম্মত কিভাবে পথের দিশা পাবে, এই ইহকালীন জীবনে তারা কিভাবে কল্যাণ মণ্ডিত হবে, পরকালীন জীবনে কিভাবে মুক্তি লাভ করবে, এই চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন। মুআজ্জাজ হাজরিন, মক্কার কাফের যারা ছিল, যারা অবিশ্বাসী ছিল, তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন লোভনীয় প্রস্তাবও দিয়েছিল।
মক্কার কাফেররা চাচা আবু তালেবের কাছে এসে বলল, চাচা আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো, তিনি যদি আমাদের বাদশা হতে চান, মক্কার মালিক হতে চান, আরবের মালিক হতে চান, বাদশা হতে চান, তাহলে তাকে বাদশা মেনে নিতে আমাদের কোনো আপত্তি নাই। তিনি যদি অঢেল ধন সম্পত্তির মালিক হতে চান, তাহলে আমরা তার ব্যবস্থা করে দিব, তাকে তার জন্য অঢেল সম্পত্তির ব্যবস্থা করে দিব। আর তিনি যদি মক্কা নগরীর সুন্দরী সুন্দরী রমণীদেরকে বিয়ে বিবাহ করতে চান, তাহলে এর ব্যবস্থাও আমরা করে দিতে পারব। আর যদি তিনি ব্যাধিগ্রস্ত হন, অসুস্থ হন, তাহলে আমরা তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিব। এর বিনিময়ে আমরা শুধুমাত্র একটা দাবি জানাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন দিনের পথে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা ছেড়ে দেয় এবং আমাদের দেব দেবীদেরকে সম্পর্কে আলোচনা সমালোচনা ছেড়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাব দিয়েছিলেন সেই জবাবটা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, হে আমার চাচা, তারা যদি আমার ডান হাতে সূর্য এনে দেয়, বাম হাতেও যদি চন্দ্র এনে দেয়, তারপরেও আমি আল্লাহর পথে আহ্বান করা ছেড়ে দেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কত ভালোবাসতেন, হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই দোয়া করেছিলেন, উম্মতের জন্য যেই দোয়া করেছিলেন, সেই দোয়ার বাণীগুলো উচ্চারণ করলেন। রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হে আমার রব, এই মূর্তিগুলো অনেক মানুষকে বিভ্রান্ত করেছে, অনেক মানুষকে বিপদগামী করেছে। হে আমার রব, তাদের মধ্য থেকে, এই মানুষগুণের মধ্যে থেকে, আমার উম্মতের মধ্যে থেকে যারা আমার আনুগত্য করেছে তারা আমার দলভুক্ত হয়েছে, আর যারা আমার অবাধ্য হয়েছে ফাইন্নাকা গফুরুর রহিম, হে আল্লাহ আপনি তো ক্ষমাশীল দয়ালু। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের দোয়ার বাণীগুলো উচ্চারণ করলেন।
রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, হে আল্লাহ তুমি তো রহমান এবং দয়ালু। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তাদেরকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল দয়ালু, তোমার ক্ষমার পথে অন্য কেউ বাধা হতে পারে না। আয়োজক কমিটির কি কেউ নাই? এই বাচ্চাদেরকে একটু নিয়ন্ত্রণ করবে। মুআজ্জাজ হাজিরিন, আমরা লক্ষ্য করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বাণী, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ার বাণীগুলো উচ্চারণ করলেন। দোয়ার বাণীগুলো উচ্চারণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় হাত আসমানের দিকে উত্তোলন করলেন। আসমানের দিকে উভয় হাত উঠিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে ক্ষমা করে দাও। এইভাবে বলতে লাগলেন আর দু চোখ বেয়ে কান্না করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে প্রেরণ করলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম আসার পর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি সমস্যা আমাদের আমাকে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার উম্মতের ক্ষমা চাই, আমার উম্মতের মুক্তি চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্তা নিয়ে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে একটি বার্তা দিয়ে প্রেরণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বার্তা দিলেন, সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক। হে নবী, আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অচিরেই সন্তুষ্ট করে ছাড়ব, আপনাকে ব্যথিত করব না। বলেন সুবহানাল্লাহ।
অন্য আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, আমার এবং তোমার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি আগুন প্রজ্বলিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথালি ওয়া মাথালুকুম কামাথালি রাজুলিন আওকাদা নারা ফাজাআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াদুব্বুহুন্না আনহা। আমার এবং তোমার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি আগুন প্রজ্বলিত করে আর সেই আগুনের মধ্যে ফড়িং পাল, পতঙ্গ পাল এসে তার মধ্যে ঝাঁপ দিতে লাগে, আর ওই ব্যক্তি পতঙ্গ পালগুলোকে বাঁচানোর জন্য পতঙ্গ পালগুলোকে সরিয়ে দিতে লাগে, ফড়িং পালগুলোকে সরিয়ে দিতে লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি। আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তোমাদের কোমর ধরে আছি, আর তোমরা আমার হাত থেকে ছুটে যাওয়ার জন্য ছটফট করতেছো। নিকল যায় যা তেরে কদমোঁ কে নিচে, নিকল যায় যা তেরে কদমোঁ কে নিচে, यही दिल की हसरत यही आरज़ू है, यही दिल की हसरत यही आरज़ू है। তোমার চরণ তলের জীবনটা সঁপে দেই, এটাই আমা আমরা উম্মতের জন্য একমাত্র আশা, একমাত্র প্রত্যাশা।